চাঁদে যাচ্ছে পাকিস্তান, এমন খবর ইতোমধ্যে আপনাদের নজর এসেছে। যদিও খবরটি নানান সমালোচনায় বিদ্ধ হয়েছে, আমি এটাকে পজিটিভই দেখি, আমি এটা সমালোচনা করতে চাই না। যদিও পাকিস্তান চীনের সহযোগিতায়, চীনের শতভাগ সহযোগিতায়, এমনকি চীনের মাটি থেকে, হাইয়ান প্রদেশ থেকে তাদের উপগ্রহ যাবে চাঁদে, একেবারে অনেকটা আনাড়ি ভারতের তুলনায়, যেখানে ভারত নিজের প্রচেষ্টা কয়েকবার ব্যর্থ হওয়ার পরে তার চাঁদের মিশন সফল হয়। এই ব্যাপারে শতভাগ কৃতিত্ব ভারতের, কোনো সন্দেহ নেই। অবশ্যই বিজ্ঞানের যে কোনো উন্নয়নকে আমরা স্বাগত জানাবো, কারণ আগামী দিন, পৃথিবীর আগামী দিন বিজ্ঞানের দিন, পৃথিবীর আগামীর যুগ বিজ্ঞানের যুগ। আপনারা যে যত কথাই বলেন, বিজ্ঞান ছাড়া এক কদম আমরা লড়তে পারবো না তা না, আমরা লড়ে এসেছি না। মানুষ কি আদিম যুগে মানুষ বাস করেনি? করেছে। মধ্যযুগে মানুষ বাস করেনি? করেছে। মানুষ করতে পারবে, বাঁচতে পারবে, কিন্তু সুন্দর সাবলীল সহজ জীবনযাপনের জন্য বিজ্ঞান খুবই জরুরি। শুধু সহজ জীবনযাপনের জন্য নয়, মানুষের চিন্তা মেধার বিকাশের জন্য বিজ্ঞান খুবই জরুরি। এবং পৃথিবীর মানুষ একদিন বিজ্ঞানকে সেই জায়গায় নিয়ে যাবেই। আপনি আমি চাইলেও যাবে, না চাইলেও যাবে। আপনি আমি হয়তো বিজ্ঞানকে সমালোচনা করে, বিজ্ঞানকে দাবিয়ে রেখে, বিজ্ঞানকে আটকে রেখে কিছুদিন সুবিধা আদায় করতে পারবো, বা আমার অজ্ঞতাকে আমি ধরে রাখতে পারবো, কিন্তু বিজ্ঞান এক সময় তার তার নির্দিষ্ট স্থানে যাবে। বিজ্ঞানের চরম উন্নতির যুগ আসবেই। অনেকেই মনে করে যে বিজ্ঞান, ধর্ম হচ্ছে বিজ্ঞানের অন্তরায়। কোনো সন্দেহ নাই, ধর্ম বিজ্ঞানের অন্তরায়। ধর্ম, বিশ্বাস, তারপর আপনার অন্ধবিশ্বাস, কুসংস্কার, কুসংস্কার, এগুলো বিজ্ঞানের অন্তরায়। কিন্তু আসল কথাটা আপনারা বলেন না, সেটা হচ্ছে মাঝে মাঝে পুঁজিবাদও বিজ্ঞানের অন্তরায়। এখন নিশ্চয় অনেকে আশ্চর্য হয়ে যাবেন যে পুঁজি ছাড়া কিভাবে বিজ্ঞানের ডেভেলপ হয়। পুঁজি ছাড়াও বিজ্ঞানের ডেভেলপ সম্ভব। আগুন আবিষ্কার করতে টাকা লাগে নাই। পৃথিবীতে যখন প্রথম, পৃথিবীর সবচেয়ে বড় আবিষ্কার হচ্ছে আগুন। আগুন যদি আবিষ্কার না হতো আজকে অনেক কিছুই থাকতো না। আগুন যারা আবিষ্কার করছে তারা কিন্তু পড়ালেখা জানতো না, ভাষাও জানতো না, তাদের কোনো ভাষা ছিল না ইশারা ব্যতীত। আদিম যুগের মানুষ আগুন আবিষ্কার করেছে। তখন না ছিল রাষ্ট্র, না ছিল বিজ্ঞান গবেষণা কেন্দ্র, না ছিল পুঁজি, পুঁজি ব্যবহারই ছিল না। পুঁজি কি তারা জানতো না, মুদ্রা কি তা জানতো না, তারা গুনতে জানতো না, তারা বিনিময়ে জানতো না, কিছুই জানতো না। তারা শিকার করে খেত আদিম যুগের মানুষ। তারা কিন্তু আগুন আবিষ্কার করেছে। এই কথাটা মাথায় রাখবেন। পুঁজি হলেই যে আপনি বিজ্ঞানে ডেভেলপ নিয়ে যেতে পারবেন তা নয়, বরং কখনো কখনো পুঁজি বিজ্ঞানের অন্তরায় ধর্মের চাইতেও বেশি। আমি আপনাদের একটা প্রমাণ দেখাই। বলবেন যে পাকিস্তানের চাঁদে যাওয়ার বিষয়ে এটার সম্পর্কে জি সম্পর্ক আছে। যেমন পাকিস্তান একটি দেউলিয়া রাষ্ট্র, তার শুধু স্পৃহার কারণে সে কিন্তু চাঁদে যাওয়ার স্বপ্ন দেখেছে। এটা আপনাকে পজিটিভ নিতে হবে। এই উপমহাদেশের মানুষ হিসেবে ভারতের চাঁদে যাওয়াতে যেমন আমি খুশি হয়েছি, আপ্রাণ খুশি, মানে যার পর নাই খুশি হয়েছি এবং গর্ববোধ করি আমি ভারত ভারত আমি ভারত ভারতীয় সভ্যতার অংশ, আমি একটু গর্ব করি। এবং ভারতের চন্দ্রযান সফল হওয়ায় আমি তা ভারতীয়দের মতোই খুশি হয়েছি, কোনো সন্দেহ নাই। এবং সর্বোপরি একজন মানুষ হিসেবে খুব খুশি হয়েছি, কারণ বিজ্ঞানের জয় একদিন মানুষের কল্যাণে আসবে। যা বলছিলাম, পাকিস্তান যদি জেলাসি হয়ে, ক্ষুব্ধ হয়ে বা লজ্জা পেয়ে তারা চাঁদের মিশন হাতে নিয়েছে, ভেরি গুড, আমি এটাকে welcome জানাই। পাকিস্তান সন্ত্রাস না করে বিজ্ঞানের দিকে ঝুঁকছে, এটাকে আমি স্বাগত জানাই। পাকিস্তানের মৌলবাদের আতুর ঘর, সন্ত্রাসের আতুর ঘর, সেই দেশটি স্বপ্ন দেখেছে তারা চাঁদে যাবে, এই স্বপ্নটা তাকে দেখতে দিন। আমি চাই পৃথিবীর সব দেশই চাঁদে যাক, পৃথিবীর সব দেশই বিজ্ঞানে এগিয়ে যাক, পৃথিবীর সব সম্প্রদায় জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে যাক, কারণ তাহলেই পৃথিবীর মানুষ শান্তিতে থাকবে। আজকে দুইশো কোটি মুসলমানকে মুসলমান পিছিয়ে আছে বলে পৃথিবী আমি মনে করি পাঁচশো বছর পিছিয়ে আছে। আজকে যদি আমরা মুসলমানেরা, আমরা মুসলমানরা বললাম আমি মুসলিম সম্প্রদায় আমার জন্ম, আমরা মুসলমানরা যদি বিজ্ঞানে এগিয়ে থাকতাম, আজকে সারা পৃথিবী যা দিয়েছে তার সমপরিমাণ যদি আমরা দিতাম, তাহলে পৃথিবীটা কোথায় থাকতো? ধরে নেই ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমি হিন্দু মুসলমান আনলাম না, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এগুলো এই মানুষগুলো জ্ঞানে বিজ্ঞানে উন্নত, পৃথিবীটা কোথায় যাবে? পৃথিবীটা কোথায় যাবে? এক চাইনিজরা সস্তা আবিষ্কার, সস্তা জিনিস তৈরি করার কারণে পৃথিবীর মানুষের কত সুবিধা হয়েছে, কত কষ্ট থেকে তারা মুক্তি পেয়েছে। আজকে এই যে ফ্যান এত সস্তায় পেতাম না, আজকে টেলিভিশন সস্তায় পেতাম না, মোবাইল সস্তায় পেতাম না, যদি চায়নারা সেরকম আবিষ্কার না করতে পারতো, তাই না? আমরা বহু মানুষ মোবাইল কিনতে পারতাম না, আমি অন্তত কিনতে পারতাম না যদি জাপানি হতো, সম্ভব হতো না। এনিহাউ আমরা সেটা ব্যবহার করতেছি বিজ্ঞানের উন্নতির বলে। যা বলছিলাম, চাইনিজ চীনারা চীনারা পাকিস্তানকে সহযোগিতা করতেছে তাদের রাজনৈতিক স্বার্থে, কোনো সন্দেহ নাই, আমি তাতেও আপত্তি করব না। আমি চাই বিজ্ঞানের উন্নয়ন, সেটা যেভাবে হোক, পৃথিবীর যে কোনো ক্ষেত্রে। ইভেন আফগানিস্তানিরা আফগানিরা কালকে যদি জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে যায়, আমিও খুশি হব। যদিও আফগানিস্তানিদের আমি কট্টর সমালোচক, কিন্তু তারা যদি জ্ঞানে বিজ্ঞানে আগায়, আমি কেন খুশি হব না? কারণ এটার ফল তো আমার উপরেই পড়বে। তাদের সন্ত্রাস, পাকিস্তান আফগানিস্তানের সন্ত্রাস যেটা কোনো না মৌলবাদ কোনো না কোনোভাবে আমাকে প্রভাবিত করে, তেমনি তারা যদি জ্ঞানে বিজ্ঞানে ডেভেলপ ঘটে তাদের, সেটা পৃথিবীর জন্য ভালো হবে, আমাদের উপমহাদেশের জন্য তো ভালোই, কোনো সন্দেহ নাই। যা বলছিলাম, পুঁজিবাদ বিজ্ঞান বিজ্ঞান বিরোধী কখনো কখনো। পুঁজিবাদ ততটুকু বিজ্ঞানকে ডেভেলপ করতে দেয়, যেমন ধর্ম ততটুকুই মুক্তির চিন্তার স্বাধীনতা দেয় যতটুকু তার ধর্ম প্রশ্নের মুখ হুমকির মুখোমুখি না হয়। যতক্ষণ তার ধর্ম, মানে যে কোনো ধর্ম, আমি নির্দিষ্ট ধর্মের কথা বলি, যতক্ষণ তার বিশ্বাস হুমকিতে না পড়ে ততক্ষণ সে বাক স্বাধীনতা দেয়, চলার স্বাধীনতা দেয়, কথা বলার স্বাধীনতা দেয়, পড়ার স্বাধীনতা দেয়। কিন্তু একটু বেশি হলে কিন্তু আর ধর্ম তা দিচ্ছে না। সেজন্য আমরা মৌলবাদ বলি ধর্মকে। তেমনি পুঁজিবাদও বিজ্ঞানকে ততটুকুই দেয় যতটুকু তার খোদ পুঁজি ঝুঁকিতে না থাকে। এখন আশ্চর্য হচ্ছে না? জি, এটাই হচ্ছে টুইস্ট। বিজ্ঞানীরা যা আবিষ্কার করে তার কিন্তু সিংহভাগ গায়েব করে দেওয়া হয়। এগুলো আগে গল্প মনে হতো, পরে পড়ে জেনে বুঝে স্টাডি করে জানলাম, গবেষণা করে জানলাম কথা সত্য। যদি একসময় হাস্যকর মনে করতাম যে বিজ্ঞানের গবেষণা কেন উড়িয়ে দেবে, কেন পুঁজিবাদ ফেলে দেবে, না, পৃথিবীর বড় বড় দেশগুলো অনেক গবেষণা আছে, তারা নিজেরাই আবিষ্কার করে ফেলে, তা প্রকাশ করে না বা তা প্রতিষ্ঠা পেতে দেয় না। কেন জানেন? যাতে বাজার নষ্ট না হয়। আর বাজার নষ্ট হলে তো পুঁজি গায়েব, পুঁজি গায়েব হলে সাম্রাজ্যবাদ গায়েব, সাম্রাজ্যবাদ গায়েব হলে অনেকেরই ভাতে মারা যাবে। তারা মনে করে আসলে ভাতে মারা যাবে না, তাদের ক্ষমতার অপব্যবহার, তাদের মানুষের উপর কর্তৃত্ব কমে যাবে, এই ভয়ে তারা অস্থির। সৌদি আরব কেন গণতন্ত্র আনে না? দুবাই কেন গণতন্ত্র আনে না? পাকিস্তানের সামরিক বাহিনী কেন গণতন্ত্র আনে না? কেন অনেক আমার দেশ অনেক দেশে গণতন্ত্র পূর্ণ গণতন্ত্র দেয় না? কারণ কি? কারণ হচ্ছে গণতন্ত্র দিলে সব মানুষের অধিকার সমান হয়ে যায়, তাই দেয় না। তেমনি বিজ্ঞান ধনী রাষ্ট্রের সুবিধার্থে যে সমস্ত আবিষ্কার সেগুলোই তারা মার্কেটে আনে। কালকে যদি বিজ্ঞান সস্তা খাদ্য উৎপাদন করে আপনাকে দিবে? দিবে না, সে গায়েব করে দিবে, সেই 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 তথ্য উপাত্ত গায়েব করে দেবে, সেই গবেষণা গায়েব করে দেবে, সেই গবেষণা স্থগিত করে দেবে। পুঁজিবাদ কালকে যদি কালকে যদি পৃথিবীর একটি দেশ, যে কোনো একটি ধনী দেশ মানুষের খাদ্য নিরাপত্তা নিয়ে গবেষণা করে, আমি নিশ্চিত বিশ বছরের মধ্যে এমন গবেষণা করবে সারা পৃথিবীর মানুষকে খাইয়ে পরে বাঁচিয়ে রাখা যাবে। কিন্তু তারা ওই গবেষণায় যাবে না, কারণ সারা পৃথিবীর মানুষ যদি খেয়ে পরে বেঁচে থাকতে পারে তাহলে তো কারো কর্তৃত্ব কেউ মানবে না। যেমন চেয়ারম্যান চাবে না তার কামলা মুক্ত হোক, এমপি চাবে না তার কর্মীরা মুক্ত হোক, মন্ত্রী চাবে না তার এমপিরা তার কর্তৃত্বের বাইরে যাক, সরকার প্রধান চাবে না যে আমার কর্তৃত্ব যাক, তেমনি বিশ্ব নেতারাও চাইবে না সাধারণ মানুষের সুবিধা হোক। যা বলছিলাম, চায়না খুবই ক্ষুদ্র একটা, যদিও ভারতের আগেই মহাকাশ গবেষণা কেন্দ্রে গবেষণা শুরু করেছিল পাকিস্তান, কিন্তু আজকে পাকিস্তানের সামরিক নীতির দিকে যাওয়ার কারণে, আজকে পাকিস্তান ধর্মান্ধতার দিকে যাওয়ার কারণে পাকিস্তান পিছিয়ে পড়েছে। তা না হলে ভারতের বহু আগেই তো পাকিস্তানের চলে যাওয়ার কথা চাঁদে। ভারতের মতোই চলচ্চিত্র অঙ্গন তার শক্তিশালী থাকার কথা ছিল, কেন হয়নি? কারণ পাকিস্তান ইনভেস্ট করেছে শুধুমাত্র মৌলবাদের দিকে, শুধুমাত্র সামরিক শাসন সেখানে তাদের রাষ্ট্র ব্যবস্থা কুক্ষিগত করে রাখতো, যার জন্য পাকিস্তান পিছিয়ে গেছে, যার জন্য পাকিস্তান আজকে এই হালত, এই দেউলিয়া অবস্থায়। যাক, তার মধ্যে তারা যে স্বপ্ন দেখেছে তারা চাঁদে যাবে, welcome, আমি স্বাগত জানাই। আমিও পাকিস্তানের কট্টর সমালোচক, আপনারা সবাই আমাকে চেনেন। দুটো কারণে পাকিস্তানের সমালোচনা, এক আমাদের মুক্তিযুদ্ধ প্রসঙ্গে, সেই জন্য আমি পাকিস্তানের সমালোচনা করি। দুই, তারা মৌলবাদ চর্চা করে। যাই হোক, তারা এখন একটা ভালো কাজে হাত দিয়েছে। জানি তারা এটা হাওলাতি এবং সম্পূর্ণই নকল করুক, তবুও তারা যাক, এগিয়ে যাক, হয়তো একদিন তারা নিজেরাই আবিষ্কার করবে অনেক কিছু। আমি পাকিস্তানের এই চাঁদে যাওয়ার মিশনকে, যদিও চায়না থেকে, চায়নার প্রদেশ থেকে, হাইওয়ান প্রদেশ থেকে যাচ্ছে, তাদেরকে স্বাগত জানাই। এটা আমাদের উপমহাদেশের জন্য কল্যাণ বয়ে আনবে তথা সারা পৃথিবীর জন্যই। আমি চাই সারা পৃথিবীর মানুষ জ্ঞানে বিজ্ঞানে এগিয়ে যাক।